রাজধানীর প্রাণকেন্দ্র বিজয়নগরে আবারও উত্তাপ। সন্ধ্যা নামতেই জাতীয় পার্টির কার্যালয়ে চালানো হলো হামলা, ভাঙচুর, এমনকি দেওয়া হলো আগুনও। রমনা থানা পুলিশ জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় একদল লোক অতর্কিত হামলা চালায় কার্যালয়ে। ভাঙচুর করা হয় আসবাবপত্র, চেষ্টা করা হয় অগ্নিসংযোগের। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা কয়েক দফায় অফিস লক্ষ্য করে হামলা চালায়, যা থেকে বোঝা যায় এটি ছিল একটি পরিকল্পিত ঘটনা। কিন্তু কারা এই হামলাকারী, কী তাদের উদ্দেশ্য, রাজনৈতিক প্রতিপক্ষ নাকি দলের অভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হলেও পুরো এলাকা জুড়ে বিরাজ করছে চাপা উত্তেজনা। জাতীয় পার্টির রাজনীতিতে এই ঘটনা কি কোনো নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, তা এখন দেখার বিষয়। News desk, Dhaka news.